হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। হঠাৎ কী দিয়ে ব্লগ শুরু করবো আমি জানি না, তারপরও নতুন ব্লগ তো সবাই যেরকম উদ্যোগ নেয়, আমিও তাই উদ্যোগ নিলাম। আজ হঠাৎ ইচ্ছে হলো ছেলেকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করার জন্য। তাই ছেলেকে প্রথম খাওয়া দাওয়া স্টার্ট করে বললাম, ওকে খাওয়ার জন্য খাওয়া দাওয়া শেষ করে ওকে বাইরে ঘুরাতে নেব। কি বলবো, শেষে আর তো বায়না ধরছে, "আম্মু, তুমি আমাকে বলছো বাইরে যাইবা লইয়া, তাইলে চলো।" সো বাইরে গেলাম ওকে নিয়ে। যাওয়ার পরে বাচ্চা মানুষ তো অনেক বায়না, ওটা দেবো, ওটা দেবো। তো ওকে জুস একটা কিনে দিলাম, জুস খেলো। এর মাঝে আমি কখনোই ভাবিনি মোর বাইরে যাবো ঘোরাঘুরির জন্য, কিন্তু হঠাৎ যে আমি অসুস্থ হয়ে পড়বো সেটা ভাবিনি। হঠাৎ আমার যেন শরীরে একটা কি করতেছে, তখন আমার আন্টিকে বলতেছি, "আমার শরীরে কি এই মাথা ঘুরাইতেছে।" তো উনি বললেন, "দাঁড়া, আগে কিছু খা, হয়তো শরীরে কাঁপতেছে, আগে কিছু খা, খাওয়ার পরে নাইলে তোরে আসছি যখন বাইরে, তোরে ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি কি হয়েছে।" তখন বললাম, "তাইলে চলো ফুচকা খাই।" গেলাম, গিয়ে ফুচকা নাই, তখন চটপটি আছে, বললো চটপটি খাবে খাওয়ার জন্য। তো বললাম, "দাও চটপটি।" তো চটপটির এইখানে গিয়ে ভাইয়াকে বললাম চটপটি দেওয়ার জন্য, তিন প্লেট চটপটি দিল। যাই হোক, উনি চটপটি দিলেন। রোজ ওনাদের এখানে আমরা চটপটি খাই, অনেক মজা, অনেক টেস্ট ওনার চটপটি। সো চটপটিটা খেলাম আমি, আমার আন্টি সবাই খাওয়া দাওয়া শেষ করে ডাক্তারের উদ্দেশ্যে গেলাম। তো যাওয়ার পরে আমার আন্টি বলল, ওনার কাজ আছে একটু, উনি একটু ওনার ঔষধ নেওয়ার জন্য। তো উনি ওনার ঔষধ নিলেন, নেওয়ার পর আমি ডাক্তার দেখাই আমি রক্ত টেস্টটা করাইলাম। ডাক্তারে আমার রক্তটা ব্লাড টেস্ট করার জন্য বললো। তো ব্লাড টেস্ট করায় আমার রক্তর পয়েন্ট 6 পয়েন্ট, একবারে রক্ত নেই। উনি বললেন, "এত রক্ত কম কেন?" তো এই জন্য এই সমস্যা করতেছে। তো বললাম, "রক্ত কি দেওয়া লাগবে শরীরে?" উনি বললেন, "না, রক্ত শরীরে দেওয়া লাগবে না, কিন্তু ফল, শাকসবজি খাইও আর আয়রন ট্যাবলেট দিয়েছেন।" তো ঔষধ নিয়ে ছেলেকে বললাম, "চলো বাসার উদ্দেশ্যে যাই।" তো অটো রিক্সা একটা ডাইকা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে অটো মামার রিক্সায় উঠলাম, অটো রিক্সায় উঠলাম, ওঠার পরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার ছেলে তো আসতেই চাইতেছে না, ও থাকবে, অনেক ভালো লাগতেছে ওর বাইরে ঘোরাঘুরি করতে। বললাম, "বাবা, কালকে আম্মা আবার নিয়ে যাব অন্যখানে।" তো বুঝাইয়া চলে আসলাম।